নমস্কার, সবাই ভালো আছেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সব কাজ হয়ে গেছে, এবার নিচে যাব, খাবার বানাতে হবে, ছেলেকে উঠোতে হবে, স্কুল যেতে হবে। চলুন নিচে যাই। আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, আমি খাবারটা রেডি করে নিই, তারপর ওকে উঠাবো। চা আর পরোটা করব, আজ আর তেমন কিছু করব না। একটু ফেনা ভাত বসিয়ে দিলাম আমার জন্য। আমার ছেলে আমার বর বাজার যাবে, আমি স্কুল থেকে এসে আর রান্না করার টাইম পাবো না, তাই একটু ফেনা ভাত বসিয়ে দিলাম, যাতে দোকান বন্ধ করার পর একটু খেতে পাই। স্কুল থেকে এসে দেখি আমার বর এত সবজি কিনেছে, কিন্তু এগুলো করার তো আজ আর টাইম পাবো না। আর খাবে কে? আমার ছেলে বর দুজনাই বাজারে যাবে। থাক, অন্যদিন করব। আজকে দুপুরের খাবার এটা আমার, যেটা আমি সকালে স্কুল যাওয়ার আগে আগে করে গেছিলাম। আজ আপনাদের আমি কিছুগুলো কটন শাড়ি দেখাচ্ছি, সুতোর কাজ করা, যেগুলো আমি নিয়ে এসেছিলাম আমাদের দোকানের জন্য। সব দেখালাম না, কিন্তু কিছু কিছু দেখালাম। সব দেখানো খুব বড় ভিডিও হয়ে যাবে তাই। দেখুন শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছিলো, তাই এনেছিলাম এগুলো বেছে। পিওর কটনের শাড়ি, সুতোর কাজ করা আছে। কিছু কিছু শাড়িতে আবার জরি চমকিরও কাজ আছে। এখন আপনি কটন শাড়িগুলো ভীষণ সুন্দর সুন্দর পাওয়া যায়, যেগুলো পরে আপনি বাইরেও যেতে পারবেন আর পরেও বেশ আরাম লাগে। এ সকল শাড়িগুলো খুব সুন্দর, এগুলো কালারও আছে অনেকগুলো করে। কি সুন্দর সুতার কাজ করা দেখছেন। এই শাড়িটা হালকা জরি আর চুমকির কাজ করা আছে। এটাতেও শাড়িগুলো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। খুব সুন্দর শাড়িটা দেখছেন, সুতোর কাজ করা, কি সুন্দর কটনের শাড়িগুলো, কালারগুলো বেশ সুন্দর সুন্দর। দেখছেন কত কাজ আছে শাড়িটাতে, কে বলবে এগুলো কটনের শাড়ি বলুন? এটাও কটনের শাড়ি।
এটাও, এটাতে আপনার জরি, জরির কাজ বেশি আছে। এটা হচ্ছে একটা হ্যান্ডলুম, এগুলো হ্যান্ডলুম, কিন্তু হ্যান্ডলুমগুলো বেশ সুন্দর, কালারগুলো বেশ সুন্দর, মিষ্টি মিষ্টি। ফোনে এত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু রিয়েল দেখলে আপনি বুঝতে পারবেন কালারগুলো খুব ভীষণ সুন্দর। এই যে রেড কালার শাড়িটা, শিউলি ফুল দেওয়া আছে, সোনালি পাড়, ভীষণই সুন্দর। তাহলে কেমন লাগলো আপনাদের আমার শাড়িগুলো, আমার পছন্দগুলো একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আপনারা না পাশে না থাকলে আমি তো কিছুই করতে পারবো না, তাই প্লিজ আপনারা আমার পাশে থাকবেন সব সময়। আমার বর চলে এলো, এই দেখুন আমার বর কিনে এসছে আমার জন্য। আপনাদেরও দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে। আর সমোসা কান্না ফেভারেট। ঘি সরটা অনেক হয়ে গেছিলো, তাই ভাবলাম আজ একটু ঘিটা বানিয়ে নিই। ঘি বানানো ভীষণ সহজ, আপনি এটা হাত দিয়েও মাখতে পারেন, আমি তো হাত দিয়েই মাখি সরটা। সরটা যদি আপনি তুলে ফ্রিজের মধ্যে রাখেন তাহলে ঘিটা আরও বেশি করে হয় আর সরটা ভালো থাকে। আমি সর সবসময় তুলে ফ্রিজের মধ্যে রাখি। দেখছেন কতটা ঘি হলো, অনেকটা, একদম পিওর শুদ্ধ ঘি। তাহলে এবার আসি আমি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনেই পুজো আসছে, সবাই আনন্দ করুন। ধন্যবাদ সবাইকে।